আর কয়টা বাজে তো জানি না। সূর্যের আলো আমিও 10 দিন এক সেকেন্ডের জন্য দেখি নাই। কখন সূর্য ওঠে, কখন দিন হয়, রাত হয়, কোনো আওয়াজও সেখানে যায় না মাটির নিচে। আমরা শুনতে আমার মনে হচ্ছে রিমান্ড চলাকালীন আমাকে এরকম একটা চেয়ারের ওপরে নিয়েছিল, কিন্তু বসাইনি। বলছে এই যে সেই চেয়ার, হাত এভাবে লাগিয়ে দিল। আমার আগে ছাত্র দলের এক ভাইকে চট্টগ্রামে বাড়ি, ওনার এই আঙ্গুলগুলো সব তুলে ফেলেছিল, চেয়ারে নাকি বসিয়ে দেয় ভাবে। আমার বলছে হুজুর, এই যে মেশিন দিয়ে আমরা নখ তুলি, এমন একটা কায়দা করা মেশিন, এখানে শুধু হাতে লাগিয়ে দেবে, পায়ের সাথে লাগাবে, মেশিনে টিপ দেওয়ার সঙ্গে সঙ্গে সব নখগুলো খুলে চলে আসবে। নখ খুলে আসলে তো হয় না, ওর উপর আবার পাতলা মিহি হইতে মোল্লা সল্ট ওই লবণ ছিটিয়ে দেয়। আপনার হাতে ক্লিপ দেওয়া, পায়ের সাথে ক্লিপ দেওয়া, গলার এখানে একটা বেল্ট দেওয়া, আপনি নড়তেও পারবেন না। কালো কাপড় দিয়ে মুখটা পেঁচানো, পায়ের সাথে হাতের সাথে আবার ডান্ডা বেড়ি লাগানো আছে। কাউকে যদি পেছনে দিয়ে, আমার পেছনে দিয়েছিল, পেছনে হাত ডান্ডা বেড়ি দিয়ে ওই যে হ্যান্ডকাপ দিয়ে লাগানো, পায়ের সাথে ডান্ডা বেড়ি দিয়ে মাজায় দড়ি টাঙিয়ে 11 ঘন্টা ওরা রেখে দিয়েছে। কি কিছুই না আন্দাজে। চেয়ারের ওপরে নাকি ওই ভাইকে বসে, উনি আমার পাশের ছেলে ছিলেন, বলছিল ভাই একবার টিপ দিল, ওরা বলছে একবারে নাকি 1 মিনিটে 120 বার ঘুরে। আপনি বলেন তো 1 মিনিটে যদি চেয়ারটা 120 বার ঘোরে, তো সেকেন্ডে কয়বার? এই ছিল বাস্তবতা। মুফতি ফখরুল সাহেব আমার সাথে ছিলেন একই জায়গায়, উনি মারে কাঁদতেন আর বলতেন, ভাই এই পায়ের ভেতরে হাত দিয়ে এভাবে, পায়ের ভেতরে ভাবে হাত দিয়ে সামনে লোহার ব্যারিকেড দেওয়া, হাত হ্যান্ডকাপ লাগিয়ে একদিন দুই দিন না 3 বছর একাধারে রেখে দিয়েছে। শুয়ে থাকে মানুষের কাছে কি আমি ভুলে গিয়েছিলাম। মানুষ যে শুয়ে থাকে এটাতে কত আরামের, কত শান্তির, আমি ভুলে গিয়েছিলাম। 24 ঘন্টা ভাবে বসে থাকা, তাও স্বাভাবিক ভাবে না, পায়ের ভেতরে হাত লাগানো, আবার হাতের সাথে হ্যান্ডকাপ দেওয়া, বেশি নড়াচড়া করলে কেটে যাবে। 1.5-2 মিনিট সময় দিত শুধুমাত্র টয়লেট করার জন্য। সকালবেলা কয়েকটা পচা ছোলা দিয়ে যেত, দুপুরবেলা এক মুঠ ভাত দিয়েছে, তাও মনে হচ্ছে কেউ মাখিয়ে দিয়েছে। আমি নিজে 10 দিন ওইটাই খেয়েছি।
আমার মনে হয় ওই 10 দিন নামাজে কাবু হয়ে গেছি, এখনো পর্যন্ত এই 3 বছরও শরীর স্বাভাবিক হচ্ছে না। ওই 10 দিনের জের আমার 10 বছর জীবন থেকে নষ্ট করে দিয়েছে। ওই দিন থেকে আমার মাথায় যে ব্যথা, এখনো পর্যন্ত গাড়িতে যে প্রায় 4-5 ঘন্টা খরচ করে আসলাম কুষ্টিয়া থেকে, বসতে পারি না, আমার শুয়ে থাকা লাগে, দুই সিট ভেঙে আমার শুয়ে পড়া লাগে। অথচ এখন বয়স মাত্র আমার 33 বছর, 92 সালে আমার জন্ম। যুবক বয়সে ঘোড়ার মতো টক বক করা দরকার না, অথচ আমার শরীরই চলে না। কি খাওয়িয়েছে না খাওয়িয়েছে 3টা বছর, তা তো অপু ভাই পাশে ছিল, অনেক উপকার পেয়েছি খাবারের বিষয়ে। আল্লাহ মিলিয়েছিল, উনি না থাকলে আমার আরো বহু কষ্ট বেড়ে যেত। আল্লামা মামুনুল হক আমার সাথে ছেড়েছিল, এ ভাইয়ের ঋণ আমি শোধ করতে পারবো না। যত মানুষ উপকার করেছে এই দুইটা মানুষ, বিশেষ করে আল্লামা মামুনুল হক, মিয়া নুরুদ্দিন অপু, আল্লাহ দুনিয়া আখিরাতে সর্বোচ্চ পুরস্কার যেন তাদের দান করেন, বলেন আমিন। আর শরীয়তপুরবাসী শুধু শুনলেন কেমন লাগছে বলেন তো, নিজেকে ওই জায়গায় দাঁড় করালেন, অথচ আমি ফেস করে এসেছি ওইটা। কোরআনের বিচার যতদিন এই জমিনে কায়েম করতে না পারবেন, আল্লাহর কসম এই জমিনে ন্যায় বিচারের আশা করা যায় না। নারী কমিশন যে 13টা পয়েন্টের উপরে কথা বললেন, তার একটা ছিল 7 নাম্বার এইটা, যে দেহ আমার, সিদ্ধান্ত আমার, এটা পুরা কোরআনে কারিমের বাইরে। 1500 বছর আগে আল্লাহ জানিয়েছেন, আলা লাহুল খালকু ওয়াল আমরু তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। সূরা আরাফের 54 নম্বর আয়াতের শেষের দিকে আছে, আল্লাহ পাক বলেন, এই জমিন বানিয়েছি আমি, এখানে সিদ্ধান্ত চলবে কার? আরো জোরে বলেন। আপনি কোন কারণে কথা বলেন? 92 ভাগ মুসলমানের দেশে যে দেহ আমার, সিদ্ধান্ত আমার, দেহ আপনার মানে আমার যে 33 বছর বয়স, বলেন তো আমি 33 বছর আগে উল্লেখ করার মতো কিছু ছিলাম না? আমার বাবার বিয়ে হয়েছে 35 বছর, হয়তো আমি 1 বছর পরে দুনিয়ায় এসেছিলাম। বলেন এই 33-34 বছর আগে হামজা নামে আমার যে এখন অস্তিত্ব আছে, আমি বসে আছি, এটা কল্পনা করা যেত? রব্বুল আলামিন একটু স্মরণ করিয়েছে, কাইফা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম। কেমন করে মানুষ আমার সাথে কুফরি করে, আমার নাফরমানি করে, আমার সাথে অবিচার করে, মানুষ কি করে আমার বিধান মানতে চায় না, অথচ লোকটা মৃত ছিল, আমি নিজে তাকে জীবন দিয়েছি।